হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের আমি এমন একটা বিষয় নিয়ে বলবো যে আমরা মনে করি কি যে আমাদের সফল হতে গেলে ট্যালেন্ট ছাড়া বোধহয় সফল হওয়াই যায় না। তো সফল হতে গেলে সবসময় যে ট্যালেন্ট লাগে এমন কিন্তু নয়। মানে যত সফল ব্যক্তি আছে আমাদের জগতে সবাই যে ট্যালেন্টেড তা কিন্তু নয়। ট্যালেন্ট থাকলে তো ভালোই, সফলতা একটা ধাপ সে মানে পেরিয়েই থাকলো। তবে শুধুমাত্র ট্যালেন্ট থাকলেই সফল হওয়া যাবে না। আর আমি আজকে তোমাদের কয়েকটা জিনিস বলবো যে এই কটা জিনিস থাকলেও কিন্তু একজন মানুষ দারুণভাবে সফল হতে পারে এবং সেটার জন্য কিন্তু ট্যালেন্ট লাগে না। তো সফলতার মানে সিঁড়ির যে ধাপটা, ধরো ট্যালেন্ট নেই বলে যারা মনে করে যে না না আমাদের ট্যালেন্ট নেই তো আমরা কী করে সফল হব, কিন্তু কিছু জিনিসের কিছু জিনিস আছে যেগুলো সফলতার জন্য ভীষণ দরকার এবং সেগুলোর জন্য ট্যালেন্ট লাগে না। তো তার হচ্ছে সেটা হচ্ছে প্রথম প্রথম যেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আচ্ছা বলো তো, টাইম ম্যানেজমেন্টের জন্য কি ট্যালেন্ট লাগে? মনে হয় যে আজকে যত সফল ব্যবসায়ী আছে তারা কিন্তু প্রত্যেকেই জানে তাদের কাছে সময়ের মূল্যটা কতখানি। সময়ের মূল্য দিতে দেওয়ার জন্য একজন সফল ব্যবসায়ী থেকে ধরো একজন যে বাড়িতে রোজ কাজের জন্য আসে, তোমাদের প্রত্যেকের বাড়িতে ধরো যে কাজের জন্য বেরোয়, হ্যাঁ, তারা যদি ভাবে যে আমরা সময় মতো সব কিছু করব, তার জন্য কি ট্যালেন্ট লাগবে? তার জন্য ট্যালেন্ট লাগে না। তার জন্য দরকার ইচ্ছা, তার জন্য দরকার মানে ভেতর থেকে আসা অদম্য ইচ্ছা। শুধু ইচ্ছা নয় যে আমি সময় মতো সব কাজ করব, হ্যাঁ এটুকুনি আমি করে শেষ করব আমার যেটা কাজ, তো তার জন্য কিন্তু ট্যালেন্ট লাগে না। আজকে একটা দুধ ব্যবসায়ী ধরো, যারা ঘোষ প্রতিদিন দুধ দিতেছে, তারা যদি ভোরবেলায় টাইম মতো যদি দুধ না দেয় তাহলে সে কি একজন সফল দুধ ব্যবসায়ী হবে? হতে পারবে না। যখন উঠবো ইচ্ছে খুশি মতো যাব তাহলে কিন্তু হবে না। তাহলে মানে সময়ের একটা ভীষণ গুরুত্ব আছে। একজন ক্রিকেটার ধরো বা খেলোয়াড়রা যদি সময় মতো প্র্যাকটিস না করে তাহলে কি সে সফল হতে পারবে? আর তার জন্য কি এই সময় মতো প্র্যাকটিস করার জন্য কি ট্যালেন্ট দরকার? যে না সময়ের মতো আমি প্র্যাকটিস করব, এটার জন্য ট্যালেন্ট দরকার নয়, এটার জন্য ইচ্ছা দরকার, প্র্যাকটিসটা দরকার সফল হতে গেলে। তো সেই জন্যই বলবো যে টাইম ম্যানেজমেন্ট যারা করতে জানে সফলতা তাদের হাতের মুঠোয়। তাহলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে টাইমকে ম্যানেজমেন্ট করা শিখতে হবে, আর এটার জন্য ট্যালেন্ট লাগে না। এরপর আসি দ্বিতীয়ত, এথিক্স মেনে আমি সব কাজ করব। আমার একটা নীতি থাকবে, নৈতিকভাবে করব, আমি সততা মানে মেনে চলে বিজনেস করি বা আমি যে কোনো কাজ করি না কেন তার মধ্যে একটা নৈতিকতা থাকবে। এইটা যদি কারোর মধ্যে থাকে যে আমি এটা করব, যে না আমি সৎভাবে ব্যবসা করবো, আমি সৎভাবে পড়াশোনা করবো, আমি সৎভাবে সব কিছু করবো, আমি সৎভাবে চাকরি করলেও সেই জায়গাতে আমি সৎভাবে করবো, তো এটার জন্য ট্যালেন্ট লাগে লাগে না। কিন্তু এটা যে করতে পারে তার সফলতা কেউ আটকাবে না। কারণ একজন নৈতিক মানুষ, একজন মানে যে নীতি মেনে চলে তাকে সফল হতে কেউ আটকাতে পারে কি? যার নীতি আছে, সেটা বিজনেস বলো আর যে কোনো কিছুতেই বলো, দেখবে সেই মানুষকেও প্রত্যেকে খুব ভালোবাসে বা সেই মানুষকে সবাই সম্মান করে যে না, এর কিন্তু একটা নীতি আছে, প্রিন্সিপাল মেনে যে চলবে, মানে এথিক্স যেটাকে বলা হয়, মানে অসৎ হবে না। এটার জন্য কিন্তু ট্যালেন্ট লাগে না, কিন্তু এটাও সফল হতে গেলে অবশ্যই দরকার। তৃতীয় যে পয়েন্টে আসবো, প্রচেষ্টা। যে কোনো কাজে সফল হতে গেলে আমাদের প্রচেষ্টার খুব দরকার, আর এই প্রচেষ্টার জন্য ইচ্ছা শক্তির ভীষণ দরকার যে আমি এটা করবই, হ্যাঁ আমার মানে আমি এটা করব, মানে এই টাইম, মানে এই যে সময় মতো করব, এটা করব, এই যে প্রচেষ্টা একটা, যে পরিশ্রম করব, পরিশ্রমের কোনো বিকল্পই নেই। একজন ট্যালেন্টেড ছেলে মেয়ে যেই হোক না কেন, সে যদি পরিশ্রম না করে, তার যদি চেষ্টা না থাকে, তার তার ট্যালেন্টটা কাজে কী করে লাগবে বলো? তাহলে শুধু ট্যালেন্ট থাকলেই হবে না, তার সঙ্গে প্রচেষ্টারও একটা বড় একটা মানে গুরুত্ব আছে। তা তোমাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। তাহলে এইগুলো করার জন্য কি ট্যালেন্ট লাগে? আমি পরিশ্রম করব, আমি লেগে থাকবো, তার জন্য কিন্তু ট্যালেন্ট লাগে না, ধৈর্য লাগে। হ্যাঁ, ধৈর্য লাগে, আর লড়াই করার মানসিকতা লাগে যে আমাকে এটা করতেই হবে, আমি এটা করব, আমি এটা পারবো, এই জিনিসগুলো লাগে। এটার জন্য ট্যালেন্ট কিন্তু লাগে না, কিন্তু এগুলো লাগবে। ট্যালেন্ট থাকলেও এগুলো লাগবে, তবেই কিন্তু একজন সফল হতে পারবে। আর যদি ট্যালেন্ট নাও থাকে আর এগুলো যদি থাকে কারোর, সেও সফল হতে পারবে। চার নম্বর যেটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজের কিন্তু একটা বড় দিক আছে আমাদের এই সফলতার ক্ষেত্রে। বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে যদি তুমি বোঝাতে পারো না, অনেক কিছু জিনিস কিন্তু হ্যাঁ তুমি করতে পারবে। কারণ দেখো, এই বডি ল্যাঙ্গুয়েজের জন্য মানে তোমাকে কিন্তু ট্যালেন্টের দরকার নেই, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দিয়েও কিন্তু সফল হওয়া যায়। এটা সবচাইতে বড় প্রমাণ কি বলতো, আমরা আমার মনে আছে যে আমরা যখন মিস্টার বিনকে, সবাই আমরা জানি মিস্টার বিন যে ছিলেন, তাকে থিয়েটারে বা মুভিতে নেওয়া হয়নি, তার ভীষণ ইচ্ছা ছিল, তাকে নেওয়া হয়নি তার চেহারার জন্য। কিন্তু বলতো সে কোনো রকম কথা না বলে শুধুমাত্র বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে সমস্ত কিছু বুঝিয়ে আজ সারা পৃথিবী বিখ্যাত হয়ে গেছে না? চার্লি চ্যাপলিন মনে আছে? আমরা তো ছোটোবেলায় ভীষণভাবে দেখতাম, তবে মিস্টার বিনের কথা বোধহয় প্রত্যেকেই জানো। তো বডি ল্যাঙ্গুয়েজ যে কত বড় সফলতার একটা কারণ হতে পারে সেটা এদেরকে দেখলে বোঝা যায়। তাই শুধুমাত্র ট্যালেন্ট থাকলেই হবে না, আর ট্যালেন্ট না থেকেও এগুলো দিয়েও কিন্তু মানুষকে জয় করা যায়, পৃথিবী জয় করা যায়। তো এর নেক্সট যে পয়েন্ট আছে পাঁচ নম্বর, সেটা হচ্ছে আমাদের মানে শক্তি, এনার্জি।
এনার্জি মানে শক্তি, আমি এটা করব, চাই আমার এটা, হ্যাঁ, আমার মধ্যে একটা কী বলবো, একটা অদম্য অদম্য শক্তির দরকার যে আমি এটা করবই করব, করেই ছাড়বো। এই যে ব্যাপারটার জন্য একটা এনার্জি দরকার, সেই এনার্জিটার জন্য ট্যালেন্ট লাগে না, শক্তি। শক্তির জন্য ট্যালেন্ট কী লাগে? শক্তির জন্য দরকার যে আমি এটা করতে পারবই পারবো। তো এই ব্যাপারটা যদি থাকে তোমার মধ্যে, তাহলে তুমি অবশ্যই সফল হতে পারবে। আর একটা লাস্ট যেটা ছ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে স্বপ্ন। স্বপ্ন তোমাকে দেখতে হবে, একটা স্বপ্ন দেখে রাখতে হবে যে এই জিনিসটা আমি করব। একটা যদি তোমার মধ্যে স্বপ্নই না থাকে, একটা লক্ষ্য প্লাস স্বপ্ন, এই দুটোকে একসঙ্গেই জুড়তে হবে, স্বপ্নের সঙ্গে লক্ষ্য, এই দুটো যদি তোমার মধ্যে না থাকে, এই দুটো থাকার জন্য ট্যালেন্ট লাগে না যে আমি এটা হতে চাই, আমি এটা করব। এবার তার পেছনে যে পয়েন্টগুলো আমি বললাম সেগুলো পরপর পরপর সাজিয়ে দাও, এগুলো করলে সে সফল হতে একদম মানে বাধ্য, সফল হবেই সে। স্বপ্ন আগে দেখো, স্বপ্ন দেখতে গেলেও কিন্তু এনার্জি লাগে, স্বপ্ন দেখতে গেলেও কিন্তু নিজের ইচ্ছা লাগে, স্বপ্ন দেখতে কিন্তু মানে নিজের মানসিকতা লাগে, আর স্বপ্ন দেখতে হলে কিন্তু মানে চলতে হবে তোমাকে, পরপর পরপর চলতে থাকতে হবে, তুমি তবেই কিন্তু সফল হতে হবে, মানে সফল হতে পারবে। স্বপ্ন দেখবে, তার সঙ্গে লক্ষ্য স্থির করবে এবং তার সঙ্গে এই পরপর টাইম ম্যানেজমেন্ট, পরিশ্রম, নিজের যে প্যাশান, মানে সেটাকে বলছিলাম, মানে স্বপ্নটা অনেকটা প্যাশানের মধ্যেই পড়ে তোমার, মানে এথিক্স, এই জিনিসগুলো যদি তোমার পরপর থাকে না, তুমি তো সফল হবেই। তো ট্যালেন্ট যদি নাও থাকে আর এই জিনিসগুলো যদি তোমার মধ্যে থাকে, তাহলেও তুমি সফল হতে পারবে। একবার চেষ্টা করে দেখো যে কতটা কথার সঙ্গে মিল হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও, অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো।